নুরুল হক নূরের মাথায় আঘাত করা হয়েছে। এখনো পর্যন্ত তার অবস্থা শঙ্কামুক্ত নয় বলে জানিয়েছেন চিকিৎসক। আটচল্লিশ ঘন্টার পর্যবেক্ষণে রাখা হয়েছে নূরকে। গঠন করা হয়েছে মেডিকেল বোর্ড। আর উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়ার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক।
শুক্রবার রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলা চালানো হয়। এ সময় নূরের মাথা ও নাক ক্ষতিগ্রস্ত হয়। ঢাকা মেডিকেলে ভর্তির পর নূরকে রাখা হয়েছে আটচল্লিশ ঘন্টার পর্যবেক্ষণে। গঠন করা হয়েছে মেডিকেল বোর্ড।
তার যে ফ্র্যাকচার এবং নেজাল ফ্র্যাকচার, তার নাকের যে বোন সেটি ভেঙে গিয়েছে, সেই জন্য তাকে নেজাল প্যাক দেওয়া এবং তাকে অক্সিজেন সম্বলিত একটি আইসিইউর একটি বেডে এবং সে সেখানে চিকিৎসাধীন আছে।
এদিকে নূরকে দেখতে যান বিএনপি নেতারা। বলেন, নূরের উপর হামলা দেশের মানুষ মেনে নেবে না।
এদেশ থেকে ছাত্র জনতার সঙ্গে একাত্ম হয়ে স্বৈরাচারকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিলেন এবং সেখানে নুরুর ভূমিকা ছিল সর্বাগ্রে।
জামায়াতের সেক্রেটারি জেনারেল শঙ্কা প্রকাশ করে বলেন, এভাবে হামলা হলে কেউই নিরাপদ নয়, তাই এখনই সমাধান হতে হবে।
একটা দলের পার্টি চিফকে যদি এইভাবে দেশের সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী পিটাতে পারে, তো আমার আপনার ভাগ্যে আগামীতে কি আছে তার কোনো গ্যারান্টি নাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান দাবি করেন, হত্যার উদ্দেশ্যেই পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে।
আজকে নুরুল হক নূর তিনি আশঙ্কামুক্ত নন। আমরা সরকারকে বলবো, নুরুল হক নূর একজন জাতীয় নেতা, তাকে এই ঢাকা মেডিকেলে যদি আপনারা পরিপূর্ণ চিকিৎসা না দিতে পারেন তাহলে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করেন।
নূরের উপর হামলার দায় সরকার এড়াতে পারে না, এর ব্যাখ্যা সরকারকে দিতেই হবে বলে জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী।
হামলার উদ্দেশ্য কি কিংবা কারা এই হামলার পেছনে মানে দায়ী সেটা অবিলম্বে তদন্ত করা দরকার। কেননা আমরা একটা একটা খুবই একটা জটিল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আছি।
হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি গভীর ষড়যন্ত্র ও চক্রান্তের অংশ বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান।
নূরের উপর হামলা যা, এই ঘটনাটা অত্যন্ত ন্যাক্কারজনক, নিন্দনীয় এবং অপরাধমূলক ঘটনা। যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, জাতীয় পার্টি কেন পারবে না?
নূরের উপর হামলার ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়ার ব্যাপারে ভাবছে গণ অধিকার পরিষদ। Bijan Kumar Das, D B C news, Dhaka.